এখন যে আপনি ধানগুলা কাটছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বছরের পয়লা ধান।
হ্যাঁ, মাশাআল্লাহ, বছরের পয়লা ধান কাটছেন। এইখানে তো অনেকগুলা, মানে, এনে কয় কিয়ার জমিন কাটছেন আপনি?
এখানে 5 কিয়ার জমিন আছে, আর ও সামনে আছে 3 কিয়ার, আরো সামনে আছে 4 কিয়ার।
আচ্ছা, সামনেরগুলা বাদে দেখতেছি, আপনাদের সাথে দামও বাদে দেখতেছি। এইখানে 5 কিয়ার জমিন কাটছেন, আনুমানিক কয় বস্তা ধান হবে?
আনুমানিক এখানে তো 60 থেকে 70 বস্তা।
60 থেকে 70 বস্তা। আচ্ছা, যাক, মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে। ধানটা একটু হাতে লইয়ে দেখানো যাবে? দেখি একটু ধানটা হাতে লও তো, যে কোনো একজনে লইলেই হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতে পারছেন অনেক সুন্দর ধান, মাশাআল্লাহ। ধান তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তাই <clears throat> একটা গাড়ি রে রাখেন, একটা গাড়ি দিয়ে যে কাটাইছেন, একটা গাড়ি মানে 1 কিয়ার জমিন কত টাকা হয় কাটা?
1900 টাকা নিয়ে।
1900 টাকা নেয়? আচ্ছা, তাইলে তো আপনার প্রচুর টাকা খরচ গেছে। এদিকে তাকান, এদিকে তাকান, আপনার তো প্রচুর টাকা খরচ গেছে তাইলে, হ্যাঁ?
খরচ গেছে ভাই।
অনেকগুলা টাকা খরচ গেছে। আপনাদের সামনে তো দেখাইতাছি, ওই আমার ভাইয়ের একজনের জমিন, মানে 5 কিয়ার জমিন কাটছে, প্রায় 70 বস্তা ধান হবে, প্রায় 9000 টাকার মতন খরচ গেছে, মানে ধানগুলা কাটার। এই যে জমিনগুলা আমি দেখাইতেছি আপনাদেরকে, এই জমিনগুলা দেখতেই পারছেন। এই জায়গায় এটা আমার ছোট ভাই, উনি টুকরি দিয়ে না ধান ভরতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেন সবাই কমেন্ট করে বলে যাবেন, বলে আমি অমুক গ্রাম থেকে দেখতেছি। আর কার গ্রামে কতটুক ধান মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আশা করি কমেন্টে বলে যাবেন। আর আমাদের হাকালুকি হাওরের ধান তো আমি দেখাইতেছি আপনাদেরকে। এখন ধানগুলা কি দিয়ে নেবেন? সামনে সামনে গাড়ি আছে, ওই যে গাড়ি অপেক্ষা করতেছে ধানগুলা নেওয়ার জন্য। এইখানে প্রায় আনুমানিক 60 বস্তা ধান হবে, ওরা কম বলছে, আমার অনুযায়ী আরো বেশি হবে। এইখানে 60 বস্তা ধান হবে। ওই দেখেন, ওইখানে এক তুব, এইখানে এক তুব, ওইখানে আর এক তুব রয়েছে, আর পাশাপাশি ওইখানেও রয়েছে, ওইখানেও রয়েছে। আপনাদেরকে দেখাবো। একটি বস্তা লও তো আমার সাথে। Hakaluki Fish চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পাশে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এই ভিডিওগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।